সবাই।
জনাব ওহিদুল্লাহ শহীদ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং আমাদের এলাকার মুরব্বীগণ, আমাদের দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান সহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে সবাই দুনিয়া থেকে চলে যেতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো আমাদের বুঝতে হবে আমাদের ভুল ত্রুটি দুনিয়ার মধ্যে অনেক কিছু হয়েছে। শেখ জুবাইরকে আমি চিনি, উনি আমার আত্মীয় বটে পড়ে, কিন্তু এর আগে থেকে আমার সাথে পরিচয়। অত্যন্ত একজন দয়াময় এবং হৃদয়বান ব্যক্তি ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন। মানুষের আচার ব্যবহারে অনেক রকমের মানুষের হয়তো কষ্ট যদি আপনারা পেয়ে থাকেন, তাহলে আল্লাহর ওয়াস্তে সবাই ওনাকে ক্ষমা করে দিবেন এবং যাতে আল্লাহ রাব্বুল আলামিন আখেরাতে যাতে আল্লাহ বেহেশত নসিব করে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।